এক গ্রামেতে কাবেরী নামের এক মহিলা থাকতেন। কাবেরীর স্বামীর নাম ছিল গিরি। তাদের একটা মেয়ে ছিল, তার নাম ছিল সুচি। কাবেরী কিন্তু মা দুর্গার পরম ভক্ত ছিলেন। অন্যদিকে গিরি কিন্তু কৃষিকাজ করেই নিজেদের সংসার চালাতেন। কাবেরী বাড়িতে থেকে নিজের মেয়ের দেখাশোনা করত আর বাড়ির সমস্ত কাজকর্ম করত। কি গো, মেয়েটা তো বড় হয়েছে, কদিন পরে সব স্কুলগুলো খুলে যাবে, ওকে একটা স্কুলে ভর্তি করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে ভর্তি করে দিই, আমিও তো তাই ভাবছিলাম।
মা, আমি স্কুলে যাব না, তোমাদের ছেড়ে আমি কোথাও যাব না, আমার বাইরে যেতে ভালো লাগে না। আমি যখন 20 বছরের হয়ে যাব তখন স্কুলে যাব, এখন আমি বাড়িতেই থাকবো। দেখ মা, এইভাবে বলতে নেই, স্কুলে গেলে জ্ঞান বুদ্ধি বাড়ে, অনেক কিছু শিখতে পারো, তাতে তোমারই ভবিষ্যৎ উজ্জ্বল হবে। সেই কারণেই তো তোমাকে স্কুলে পাঠাবো। আমার জীবন ভালো করার জন্য তোমরা তো রয়েছো, আবার আমি স্কুলে কেন যাব?
দেখ মা, আমরা তো আর সারা জীবন তোর সাথে থাকবো না, একদিন তো তোকে একাই আমাদের ছেড়ে থাকতে হবে। সেই জন্য নিজের জীবনকে সুন্দর করে তুলতে পড়াশোনাটা অবশ্যই জরুরি।
এইভাবে তারা স্বামী স্ত্রী দুজনে মিলে তাদের মেয়েকে বোঝাতে লাগলেন। এইটা শুনে সুচি তখন বলে, ঠিক আছে, তোমরা যখন ভেবেইছো আমাকে স্কুলে পাঠাবে, তাহলে কিছুদিন আগে আমি ভালো করে খেলাধুলা করে নিই। আর হ্যাঁ, পাশের গ্রামে যে মা দুর্গার মন্দির আছে সেখানে নিয়ে চলো, তবেই স্কুলে যাব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো মা দুর্গার মন্দিরে যাই। আমিও মানত করেছিলাম যে মেয়েটার স্কুলে ভর্তি করার আগে মা দুর্গার মন্দিরে যাব।
হ্যাঁ ঠিক আছে, তাহলে কালকেই চলো। কালকে এমনিতে শুক্রবার, শুক্রবারেতে দেবী দুর্গার বিশেষ পুজো আছে, ওই দিনেই ভালো হবে।
এইভাবে তারা সহ পরিবারে মিলে ভাবল পরের দিন সকালে তারা মা দুর্গার মন্দিরে যাবে। যেমনটা তারা ভেবে রেখেছিল, পরের দিন সকালে সবাই তৈরি হয়ে নিয়ে গাড়ি করে দেবী মায়ের মন্দিরে যেতে লাগলেন। ঠিক তখনই সামনে থেকে একটা ট্রাক এসে তাদের গাড়িটায় ধাক্কা মারে। কাবেরী আর গিরি কিন্তু ঘটনাস্থলেই মারা যান। ওই অ্যাক্সিডেন্টে সুচি কিন্তু অল্প চোট পায়। নিজের মা বাবাকে এমন অবস্থায় দেখে সুচি কাঁদতে লাগলো। গ্রামবাসীদের সাহায্য নিয়ে তার মা বাবার অন্তিম সংস্কারের বিধিগুলো করা হলো। এইদিকে সুচি তো কান্নাকাটি করেই চলেছিল, কারণ সে একদমই একা হয়ে গেছে। মা, বাবা, তোমরা দুজনে আমাকে এইভাবে ছেড়ে চলে গেলে কেন? আমি এখন কি করে থাকবো? তোমাদের ছাড়া তো থাকতে পারবো না, আমি তো একদমই একা হয়ে গেলাম। আরে সুচিমা, তুমি একা কই মা? আমি তো তোমার সঙ্গে রয়েছি। চলো মা, তুমি আমার সঙ্গে আমার বাড়িতে চলো, তুমি আমার কাছে থাকবে।
সত্যি বোন, আপনি মহান, আপনি অনেক ভালো কাজ করছেন। আজ যদি আপনি না থাকতেন, আমরা তো এই মেয়েটাকে অনাথ আশ্রমে দিয়ে দিতাম। আপনি একে সঙ্গে করে নিজের বাড়িতে নিয়ে যান, নিজের মেয়ের মতো করে যত্ন করবেন।
আরে কি বলেন দাদা, সূচি হলো আমার ভাইজি, আপনাকে তো বলতেই ভুলে গেছিলাম। ওরা হলো আমার দাদা আর বৌদি, তাই আমি ওর পিসি হয়ে ওর খেয়াল রাখবো না? আমারও তো বাড়িতে একটা মেয়ে রয়েছে, আমি ওদের দুজনের খুব ভালো করে খেয়াল রাখবো। আমি তো নিজের মেয়ের লেখাপড়া শেখানোর জন্য দিনমজুরির কাজ করি, এই মেয়েটাকে নিয়ে গেলে আমারও একটু সাহায্য হয়ে যাবে। আমি তো আর বারবার আসতে পারবো না ওকে দেখতে, তাই ওকে আমি সঙ্গে করে নিয়ে যাব। আর এই বাড়িটা আমি বিক্রি করে দেব, ওকে কিন্তু আমি মেয়ের মতোই যত্ন করব।
আরে বোন, আরে বোন, আপনি নিশ্চিন্তে সুচিকে নিয়ে বাড়িতে যান। আমি আপনার ভাইয়ের বাড়ি বিক্রি করে সমস্ত টাকা আপনাকে দিয়ে আসবো।
এইভাবে কল্যাণী তার ভাইজি সূচিকে নিয়ে নিজের বাড়িতে যায়। বাড়িতে প্রবেশ করা মাত্রই একেবারে কল্যাণী বদলে গেল। কল্যাণীর মেয়ের নাম ছিল বাণী। বাণীও কিন্তু স্কুলে পড়তো। আরে মা, তুমি এটা কি করলে? আমরাই ঠিক করে খেতে পারি না, আবার ওকে নিয়ে চলে এলে? আরে মা রে, ওই মেয়েটাকে ভালোবাসার জন্য, যত্ন করার জন্য এখানে আনিনি তো। আমার দাদার একটা সুন্দর বাড়ি আছে, সেটা বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে, তারপরে আমরা আরামে থাকবো। যতক্ষণ না বাড়ি বিক্রি হচ্ছে মেয়েটাকে এখানেই রাখতে হবে। সূচি কিন্তু দেওয়ালের আড়াল থেকে তাদের মা আর মেয়ের দুজনের কথা চুপি চুপি শুনে ফেলে। সেইগুলো শুনে তার খুব কষ্ট হয়। এইদিকে ওই গ্রামের প্রধান মশাই সূচিদের বাড়ি বিক্রি করে 1 কোটি টাকা কল্যাণীকে দিলেন।
এই যে বোন, আপনি যেমনটি বলেছিলেন আপনার ভাইয়ের বাড়িটাকে বিক্রি করে 1 কোটি টাকা হয়েছে, এই নিন, এই টাকাগুলো আপনি রাখুন। ওই বাচ্চা মেয়েটাকে নিজের মেয়ের মতো করে রাখবেন, ঠিক আছে বোন?
এই রকম বলে প্রধান মশাই তো সেখান থেকে চলে যান। এইদিকে কল্যাণী টাকা পাওয়ার পরে তার মেয়ে আর সূচিকে নিয়ে ওই গ্রাম ছেড়ে অন্য কোথাও চলে যায়। তারপরে তারা পাটনাতে গিয়ে একটা বড় বাড়ি তৈরি করলো, আরামে থাকতে লাগলো। বাণীকে একটা বড় স্কুলে ভর্তিও করা হলো, কিন্তু বেচারি সূচিকে স্কুলে ভর্তি করলো না। কল্যাণী সূচিকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাতো। পিসি, আমিও ভাবছিলাম বাণীর মতো স্কুলে গিয়ে অনেক লেখাপড়া করব। না না, এইটা হতেই পারে না। তোমার বাবার টাকার কারণে শুধুমাত্র তোমাকে এই বাড়িতে থাকতে দিয়েছি। আমি নিজে যা টাকা জমিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আমার মেয়েকে পড়াচ্ছি। আমার কাছে অত টাকা নেই যে তোমাকে স্কুলে ভর্তি করব। আরে তোমাকে তিনবেলা খেতে দিচ্ছি, পড়তে দিচ্ছি, থাকতে দিচ্ছি, এতেই তুমি খুশি থাকো আর কাজ করো। এই রকম বলে কল্যাণী কিন্তু সূচিকে স্কুলে ভর্তি করলো না। দুর্ভাগ্যবশত মেয়েটাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাতো। এইদিকে সূচি সব কাজ সেরে নিয়ে নিজের দুঃখ কষ্টের কথা মা দুর্গাকে বলতেন, কারণ ওনাকে সূচি মা মনে করতেন। এইদিকে বাণী কিন্তু স্কুলে খুব ভালো পড়াশোনা করত। এইভাবে কিছু বছর কেটে যায়। বাণী আর সূচি দুজনেই বড় হয়ে যায়। কল্যাণী তখন মনে মনে ভাবল তার মেয়ে বাণীর এবারে বিয়ে দিতে হবে। এমনই একদিন বাণীকে এক পাত্রপক্ষরা দেখতে এলো। পাত্রের বাবার নাম ছিল রাঘব আর মায়ের নাম ছিল সুলোচনা।
দেখুন, আমাদের কাছে অনেক সম্পত্তি রয়েছে, কোনো কিছুরই অভাব নেই, সব কিছু বিয়ের পরে ছেলে বউয়েরই হবে। কিন্তু আপনার বড় মেয়ের থেকে বেশি ছোট মেয়ে সূচিকে আমাদের পছন্দ হয়েছে, ওকেই বৌমা করতে চাই। সুলোচনার এমন কথা শুনে কল্যাণী তো অবাক হয়ে যান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাদের একটু সময় দিন, আমরা ভাবনা চিন্তা করি, তারপরে আপনাদেরকে জানাবো। কল্যাণীর এমন কথা শুনে পাত্রপক্ষ সেখান থেকে চলে যান। এই দিকে বাণী কিন্তু খুব রেগে যায়। সূচির মধ্যে এমন কি আছে যেটা আমার মধ্যে নেই? যত সম্বন্ধ আসে সব কিন্তু সূচিকেই পছন্দ করে। হ্যাঁ রে বাণীমা, তুই একদম ঠিকই বললি, এই মেয়েটাকে দেখছি আর বাড়িতে রাখা যাবে না, ওকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে হবে। না না পিসি, এমন কাজ করো না, তোমরা যদি বাড়ি থেকে তাড়িয়ে দাও তাহলে বলো না আমি কোথায় যাব। এবারে যখন কোনো পাত্রপক্ষ দেখতে আসবে আমি বাড়ির বাইরে বেরোবো না, আমি লুকিয়ে থাকবো, আর না হলে তুমি বলবে আমি বাড়ির চাকরানি। না না, এইটা সম্ভব না, তোকে যতদিন এই বাড়িতে রাখবো আমার মেয়ের বিয়ে হবে না। যতদিন তুই এই বাড়িতে থাকবি সব কিছু নষ্ট করে দিবি, তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা, তবেই আমরা শান্তিতে থাকবো। সেই দিন রাতেই কল্যাণী সূচিকে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। এইদিকে অত রাতের বেলায় কিছু বদমাশ লোকেরা সূচির পেছনে যেতে লাগলো। ওই বদমাশ গুন্ডাদের হাত থেকে বাঁচার জন্য সূচি দৌড়ে গিয়ে ওই গ্রামে থাকা দুর্গা মন্দিরের ভেতরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। হে Ma Durga, এই কি, ছোট থেকেই আমি এত কষ্ট পাচ্ছি, আমি এমন কি পাপ কাজ করেছি? ছোটবেলায় নিজের মা বাবাকে হারিয়েছি, তারপরে পিসির কাছে গেলাম থাকতে, কিন্তু পিসি আমাকে নিজের স্বার্থের জন্য বাড়ির কাজের লোকের মতো খাটিয়ে চলেছে। এখন যখন পিসির স্বার্থ শেষ হয়ে গেছে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। আমার মতো মেয়েদের মনে হচ্ছে এই সমাজে কোনো সম্মান নেই, তাই না মা? আর তুমি তো দেখলে দুর্গা মা, এখন কয়েকজন বদমাশ লোক আমার পেছু নিচ্ছিল, মনে হচ্ছে আমার আর বেঁচে থেকে লাভ নেই, আমি মরতে চাই। এই রকম বলে সূচি তখন জোরে দেবী দুর্গার মূর্তির ওপরে নিজের মাথাটা ঠুকতে লাগলো। সূচির মাথা থেকে রক্ত বেরোতে লাগলো, সে অজ্ঞান হয়ে সেখানে পড়ে যায়। এইদিকে এইটা দেখে মা দুর্গার চোখ থেকে জল ঝরে পড়ে, আর সেই জল গর্ভগৃহ থেকে বেরিয়ে গ্রামে প্রবেশ করে। নদীর জলের মতো জলগুলো বইতে বইতে একেবারে কল্যাণীর বাড়িতে চলে যায়। শুধুমাত্র ওই জলের কারণে কল্যাণীর বাড়িটা পুরো ডুবে যায়। এইটা দেখে কল্যাণী আর তার মেয়ে তো একেবারে চমকে ওঠে। তারা ভাবতে লাগলো তাদের সাথে এটা কি হচ্ছে। তারা ওই জলে ভেসে যেতে লাগলো। এইদিকে গ্রামবাসীরা তাদেরকে এমন ভেসে যেতে দেখে অবাক হয়ে যায়। আরে, মনে হচ্ছে শুধু বন্যাটা আমাদের বাড়িতেই চলে এসেছে। হ্যাঁ মা, তুমি তো দেখছি ঠিকই বলেছ, আমরাই তো শুধু ডুবে যাচ্ছি, কেউ আমাদের বাঁচাও, কেউ আমাদের সাহায্য করো। ঠিক তখনই আশেপাশে থাকা লোকেরা তখন কল্যাণীকে বলেন,
আপনারা মনে হচ্ছে এই গ্রামের ব্যাপারে কিছুই জানেন না। এই গ্রামেতে দেবী দুর্গা খুবই জাগ্রত এবং শক্তিশালী। আপনারা নিশ্চয়ই কোনো উল্টোপাল্টা কাজ করেছেন, কারোর সাথে নিশ্চয়ই অন্যায় কাজ করেছেন, সেই জন্য দেবী দুর্গার চোখের জল মাটিতে পড়েছে, আর সেই চোখের জলে আপনাদের বাড়ি ভেসে গেছে। আপনারা দুজন এখনই গিয়ে মন্দিরে গিয়ে মা দুর্গার কাছে ক্ষমা না চায়েন, আপনারা ডুবে মারা যাবেন।
এই কথাটা ওই গ্রামে থাকা বীরাইয়া নামের এক ব্যক্তি তাদেরকে বললেন। হে দেবী দুর্গা, আমাকে ক্ষমা করে দিন, সূচির সাথে খুব খারাপ ব্যবহার করেছি, আমায় ক্ষমা করে দিন। হ্যাঁ দুর্গা মা, আপনি আমায়ও ক্ষমা করে দিন। আমি সবসময় সূচিকে কিছু না কিছু বলতাম, যার কারণে মা ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। আমরা নিজেদের ভুল বুঝতে পেরেছি, আমাদেরকে বাঁচান। আমরা এখনই ওকে খুঁজে ওর কাছে ক্ষমা চাইব, ওকে নিজেদের বাড়িতে নিয়ে আসব। যেই তারা মা দুর্গার কাছে ক্ষমা চাইল, মা দুর্গার সঙ্গে সঙ্গে নিজের চোখের জল ফেলা বন্ধ করে দিলেন। কিছুক্ষণের মধ্যেই সমস্ত জল শুকিয়ে গেল। এইদিকে কল্যাণী আর বাণীও নিজেদের ভুল বুঝতে পেরে দৌড়ে ওই দুর্গা মায়ের মন্দিরে যায়। এইদিকে Ma Durga সূচিকে ঠিক করে দেন, সূচি জেগে ওঠে। তারপরে স্বয়ং Ma Durga তাদের তিনজনের সামনে হাজির হলেন। দেখো, আমার কোনো ভক্তকে যদি কেউ কষ্ট দেবে, আমি কিন্তু চুপ করে থাকবো না। আর সূচি হলো আমার পরম ভক্ত। তোমরা সূচির খুব ভালো করে খেয়াল রাখবে, না হলে আবার আমার চোখের জলের শিকার তোমাদের হতে হবে। বুঝতে পারলে আমি কি বললাম? এইভাবে দেবী দুর্গা তাদেরকে হুমকি দিলেন। সেই দিনের পর থেকে কল্যাণী আর বাণী সূচির সাথে ভালো ব্যবহার করত, তাকে অনেক ভালোবাসা দিতে লাগলো। এক গ্রামেতে কল্পনা নামের এক মহিলা থাকতেন। ওনার স্বামীর নাম ছিল রাজেশ, আর রাজেশের মায়ের নাম হলো কমলা। সব সময় মা ছেলে দুজনে মিলে কল্পনাকে কথা শোনাতো, সব সময় যৌতুকের জন্য অত্যাচার করত। বেচারির ভাগ্যে সুখ ছিল না। আরে বৌমা, তোমার বাবা যে বিয়ের সময় যৌতুক দেবেন বলেছিলেন, কি হলো? বিয়ে তো হয়ে গেল, এখনো তো দেননি। যৌতুকটা কবে দেবেন উনি? শাশুড়ি মা, আমার বাবা তো আমার বিয়েতে 3 লক্ষ টাকা খরচ করেছেন আর বাড়ির সব জিনিসপত্রও দিয়েছেন, আর কি দেবেন? কেন, বিয়ের আগেই তো তোমার বাবাকে বলেছিলাম আমাকে 3 লক্ষ টাকা নগদ দিতে হবে। উনি তো বলেছিলেন ঠিক আছে, কিন্তু বিয়ে হয়ে যেতেই হাত তুলে দিল, আর দেবেন না। মা, বিয়ের সময় আপনার ছেলেকে কত কিছু দিয়েছে, আবার আলাদা করে আপনাকেও টাকা দিতে হবে? আমি ওইসব কিছু জানি না, আমাকে কিন্তু উপহার হিসেবে নগদ 3 লক্ষ টাকা দিতে হবে। যদি না দিতে পারে তাহলে তোমাকে এই বাড়িতে থাকতে দেব না। এইভাবে যৌতুকের জন্য সবসময় কল্পনাকে কথা শোনাতো। বেচারি গর্ভবতী থাকা সত্ত্বেও বাড়ির সব কাজ একা হাতেই করত। কিন্তু যেই ওনার ছেলে বাড়ি ফিরতেন তখনই উনি ক্লান্ত হওয়ার নাটক করতেন, যেন সব কাজ তিনিই করেছেন। আরে বাবা রাজেশ, তুই চলে এসেছিস? সেই সকাল থেকে সব কাজ আমি একা হাতে করেছি।
আরে মা, তোমার বৌমা যখন বাড়িতে আছে তুমি কেন কাজ করছিলে? আরে কল্পনা, তুমি আমার মাকে দিয়ে কাজ করিয়েছো কেন? তুমি জানো না আমার মায়ের বয়স হয়েছে, এই বয়সে মাকে দিয়ে কাজ করাচ্ছ?
না গো, বাড়ির সব কাজ তো আমি একা হাতে করলাম, এমনকি রান্না বান্নাও করলাম, সবজি কাটলাম। মা তো সারাক্ষণ টিভির সামনে বসে টিভি দেখছিলেন। হে ভগবান, এই বৌমা কি বলছে কি? দেখ বাবা, আমি কি কোনোদিন তোকে মিথ্যে বলেছি? তোর মনে হয় আমি কাজকর্ম না করে চুপচাপ টিভি দেখব? আরে ও তো বসে আরাম করছিল, যেই ওকে কাজের কথা বলছি বলছে আমি গর্ভবতী, কাজ করতে পারবো না। দেখ বাবা, আমি আর এই বাড়িতে থাকবো না, তোরা আরামে থাক, তোরা খুশি থাকলে আমি খুশি থাকবো।
আরে মা, আমি তোমাকে আশ্রমে কেন পাঠাতে যাব? দরকার হলে এই কল্পনাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবো। কল্পনা, আজকের পর থেকে তুমি ভালো করে কান খুলে শুনে নাও, আজকের পর থেকে তুমি যদি মাকে দিয়ে কোনো রকম কোনো কাজ করাও তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না।
এইভাবে রাজেশ কল্পনাকে বকা দিল। ওনার বকা শুনে কল্পনা খুব কষ্ট পেল। কল্পনা নিজের মনে কষ্ট নিয়ে মা দুর্গার ছবির সামনে বসে ওনাকে বলেন, হে Ma Durga, আমার জীবনটা এমন কেন হয়ে গেল? আমি আগের জন্মে কি পাপ কাজ করেছিলাম যার কারণে এই জন্মে আমার জীবনটা এমন হয়ে গেল? এই জীবনে আর আমাকে কত দুঃখ কষ্ট সহ্য করতে হবে মা? আমি আর কিচ্ছু চাই না আপনার কাছে, শুধু আমার গর্ভে থাকা সন্তানকে শুধু রক্ষা করুন, আমি এইটুকুই চাই। এইদিকে কল্পনা পরের দিন সকালে তাড়াতাড়ি উঠে সব কাজকর্ম করতে লাগলো। দূর, এই কল্পনাকে বাড়িতে রেখে আর লাভ নেই, কোনো কাজ ভালো করে করে না, ভালো করে ঘরদোর পরিষ্কারও রাখে না। ওকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিলেই ভালো হবে, শুধু শুধু রেখে লাভ নেই। তারপরে শাশুড়ি তার বৌমার কাছে গেলেন। আরে শাশুড়ি মা, আপনি এখানে? কিছু লাগবে কি আপনার? আপনার জন্য কি চা তৈরি করে দেব? বলুন না। না, আমার কিচ্ছু লাগবে না, তুমি আর এই বাড়িতে থাকবে না, তুমি এখনই তোমার বাপের বাড়ি চলে যাও, আর এই বাড়িতে কোনোদিন আসবে না। আরে মা, আপনি এটা কি বলছেন? আমি শ্বশুর বাড়ি ছেড়ে কোথায় যাব? এই বাড়িতে থাকার অধিকার তো আমার রয়েছে, আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। কল্পনার এমন কথা শুনে কমলা তখন মনে মনে ভাবেন, আমি যতই চেষ্টা করি না কেন এই কল্পনা তার মানে বাড়ি ছেড়ে যাবে না, এবারে ওকে ভগবানের কাছে পাঠাতেই হবে। এই রকম ভেবে কল্পনাকে মারার জন্য কমলা তখন রান্নাঘরের সামনে নারকেল তেল ফেলে দেয়। তারপরে তিনি বাইরে গিয়ে কল্পনাকে জোরে জোরে ডাকতে লাগলেন। কল্পনা এটা শুনে যেই বাইরে বেরোলো তখনই ওই তেলে পা দিতেই সে তখন জোরে পড়ে যায়। কল্পনা প্রচণ্ড জোরে চোট পায়, সে জোরে জোরে চিৎকার করতে লাগলো। তার চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এলো, তারপরে তাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যায়। কল্পনা হাসপাতালে একটা সন্তানকে জন্ম দিয়েই মারা যান। তারপরে Ma Durga সেখানে হাজির হন। বেচারি কল্পনা তার আগের জন্মের কর্মের কারণে এ জন্মে নিজের জীবনটাকে ত্যাগ দিল, কিন্তু এখন ওর মেয়ের দায়িত্ব আমাকেই নিতে হবে, আমাকেই কল্পনা হতে হবে। এবারে হবে আসল খেলা শুরু।
তারপরে দুর্গা মা কল্পনার রূপ ধারণ করে তার মেয়েকে সঙ্গে করে নিয়ে নিজের শ্বশুরবাড়িতে ফিরে যায়। এইদিকে মা ছেলে নিজেদের মধ্যে কথা বলতে লাগলো। দেখ বাবা, আমি চাই যে কল্পনা ওই বাচ্চাটাকে নিয়ে যাতে এই বাড়িতে আর ফিরে না আসে। আমি চাই না ওই মিথ্যেবাদী মেয়ের সাথে তুই সংসার কর, বুঝলি?
হ্যাঁ মা, আমার ওকে একদম পছন্দ না। মা, আমি নিশ্চিত বলতে পারি ও নিশ্চয়ই হাসপাতালে মারা গেছে, না হলে তো এতক্ষণে বাড়ি চলে আসতো।
এইটা ভেবে মা ছেলে খুব খুশি ছিল। অন্যদিকে কমলা নবজাতক বাচ্চাকে নিয়ে ওই বাড়িতে এলো। এইটা দেখে তারা দুজনে অবাক হয়ে যায়। তারা এখন কি করবে বুঝতেই পারছিল না। আরে কি ব্যাপার, আমাকে দেখে এইভাবে অবাক হয়ে গেলে কেন? তোমরা কি চাইছিলে আমি যাতে না আসি?
আরে না না কল্পনা, সেরকম কিছু না। আমি যখন জানতে পেরেছি যে তুমি পা স্লিপ করে পড়ে গেছো, আমি মাকে সঙ্গে নিয়ে তোমাকেই দেখতে যাচ্ছিলাম, আর তখনই তুমি চলে এলে।
কল্পনা, তোমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে বলো? আজকে তো শুক্রবার, মা দুর্গার মতো আমার একটা মেয়ে হয়েছে। কি, তুমি একটা মেয়েকে জন্ম দিয়েছো আর তুমি ওই মেয়েটাকে নিয়ে এই বাড়িতে এলে? তোমার এত বড় সাহস! তুমি এই বাড়ি থেকে এক্ষুনি বেরো। এইভাবে কমলা কল্পনাকে বলেন। কিন্তু কল্পনার রূপে থাকা দুর্গামা যেই কমলার দিকে রাগে তাকালেন, তিনি একটু চুপ হয়ে যান। আরে এ কি? হ্যাঁ, এটা কি? কি গো, তোমার মায়ের তো দেখছি বাচ্চা হওয়ার খুশিতে ওনার গলা থেকে আওয়াজই বেরোচ্ছে না। তুমি তোমার মায়ের খেয়াল রাখো, আমি মেয়েটাকে নিয়ে ভেতরে যাচ্ছি। এই রকম বলে কল্পনা বাচ্চাটাকে নিয়ে ভেতরে গেল। মা রে, এখন থেকে আমিই তোর মা, তোর খুব ভালো করে খেয়াল রাখবো, তুই চিন্তা করিস না, আমি তোর যত্ন নেব। এইদিকে কল্পনা রূপে থাকা দুর্গা মা বাচ্চাটার খুব খেয়াল রাখতে লাগলো। ওর নাম রেখেছিল বিজয় দুর্গা। শাশুড়ি মা, মেয়েটাকে একটু তেল মালিশ করে বাইরে একটু রোদ্দুরে রাখবো, আপনি ততক্ষণে একটু কাঠের উনুনে একটু গরম জল করে দিন তো, ওকে স্নান করাবো। যান, কাজটা করে দিন। কমলাও বাইরের উনুনে গিয়ে গরম জল করতে লাগলেন। তিনি মনে মনে ভাবলেন, এই গরম ফুটন্ত জল বাচ্চাটার গায়ে ঢেলে দিলেই ভালো হয়। কিন্তু এই ব্যাপারটা যেই দুর্গা মা বুঝতে পেরে ওনার দিকে তাকালেন, তিনি তখন ভয়ে ওই গরম জলটা নিজের গায়ে ঢেলে ফেলেন। সঙ্গে সঙ্গে ওনার পুরো গোটা গা পুড়ে যায়, পুরো গোটা গা জ্বালা করতে লাগলো। ওরে বাবারে, আহ, পুরো গা পুড়ে গেল, আহ, খুব কষ্ট হচ্ছে, ওরে বাপরে। এইদিকে রাজেশ তখন বাড়িতে ছিল, মায়ের চিৎকার শুনে বেরিয়ে এলো।
আরে মা, এটা কি করে হলো? তোমার গোটা শরীরে ফোসকা কি করে পড়লো?
আরে দেখো না, হঠাৎ করে গরম জলের হাঁড়িটা তোমার মা নিজের গায়ে ঢেলে নিল, কি জানি কেন। কিন্তু যাই বলো, কালকে যে আওয়াজটা গায়েব হয়ে গেছিল আজকে ফিরে এসেছে। যাক, একটা কাজ ভালো হয়েছে। এই রকম বলে কল্পনা তারপরে বাচ্চাকে নিয়ে ভেতরে চলে যায়।
আরে বাবা দেখ না, আমি কিছুই বুঝতে পারছি না। আমি ভেবেছিলাম এই গরম জলটা কল্পনা তার বাচ্চার উপরে ঢালবো, কিন্তু না কিছু বুঝতে পেরে আমি কি করে যে আমার গায়ে ঢেলে ফেললাম আমি নিজেই কিছু বুঝতে পারছি না।
মা তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য এখনই ওষুধ এনে দিচ্ছি।
অন্যদিকে কল্পনার রূপে থাকা দুর্গা মা বাচ্চাটাকে কোলে নিয়ে কয়েক মিনিটের মধ্যে 5-6 রকমের রান্না করে দিলেন। এইটা দেখে তার শাশুড়ি তো অবাক হয়ে যান। আরে বাবা শোন না, কি আশ্চর্যের ব্যাপার, আগে যখন তোর বউ রান্না করতো একটা তরকারি রাঁধতে 1 ঘন্টা লাগতো, কিন্তু এখন 6-7 রকমের পদ রান্না করছে কয়েক মিনিটের মধ্যে, তাও আবার বাচ্চাটাকে কোলে নিয়ে। জানিস বাবা, ওকে দেখে মনে হচ্ছে এটা আসল কল্পনা নয়, এটা মনে হচ্ছে কল্পনার ভূত।
হ্যাঁ মা, তুমি ঠিক বলেছ, বাচ্চাটাকেও কেমন ভূতের মতো দেখতে। কল্পনা এই মুহূর্তে স্নান করতে গেছে, চলো এখনই গিয়ে ওই বাচ্চাটাকে মেরে ফেলি।
এইদিকে রাজেশ আর কমলা বাচ্চাটাকে মারার জন্য তার ঘরে যায়। গিয়ে দেখে বিজয় দুর্গা খাটে খেলছে। তখনই কল্পনাও ঘরে চলে আসে। কি ব্যাপার, তোমরা এখানে এসেছো, বাচ্চাটাকে মারার কথা ভাবছো তাই না? হ্যাঁ, আমরা তোকে মারার জন্যই এখানে এসেছি, কিন্তু দেখছি তোমার তো একটুও ভয় হচ্ছে না, তুমি আরো জোরে জোরে হাসছো কেন? কমলার এমন কথা শুনে কল্পনা তখন দুর্গা মায়ের রূপে চলে আসেন। তারপরে নিজের হাতে থাকা চাবুক দিয়ে ওর শাশুড়ি আর রাজেশকে মারতে লাগলেন। হে মা, আমাদের খুব কষ্ট হচ্ছে, আমাদেরকে মারবেন না, ছেড়ে দিন। কি, তোমাদের কষ্ট হচ্ছে? ওরে বাবা, শুনেই তো আমার হাসি পাচ্ছে। তোমাদের যদি কষ্ট হতে পারে তাহলে ভাবো ওই গর্ভবতী মেয়েটাকে তোমরা কত কষ্ট দিয়ে মেরেছো, তাহলে ওর কত কষ্ট হয়েছে বলো তো? ওর কথা কি একবারও চিন্তা করেছিলে? এই রকম বলে Ma Durga আবারও তাদের দুজনকে মারতে লাগলেন।
আমি জানি দুর্গা মা, আমরা কল্পনার উপরে অনেক অত্যাচার করেছি। আমি কথা দিচ্ছি এই বাচ্চাকে নিজের সন্তানের মতো রাখবো।
দেখো, তোমরা যদি এই বাচ্চাটাকে কষ্ট দাও আমি কিন্তু আবার আসবো। এবারে কিন্তু চাবুক দিয়ে মারবো না, এবারে কিন্তু এই ত্রিশূল দিয়ে মেরে ফেলবো। সেই দিনের পর থেকে কমলা আর তার ছেলে রাজেশ দুজনে মিলে বিজয় দুর্গা নামের ওই বাচ্চাটার খুব ভালো করে খেয়াল রাখতে লাগলো।